আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো Denixil 0.25। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Denixil 0.25 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার জেনেরিক নাম বা মূল উপাদান হলো ক্লোনাজিপাম। ডেনিক্সিল হলো বেনজোডিয়াজিপাইন শ্রেণীর একটি ঔষধ এবং সাধারণত মানসিক চাপ, উদ্বেগ এবং মৃগীরোগী বা খিঁচুনি চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ডেনিক্সিলের কাজসমূহ হলো মস্তিষ্কে গাবা নামক একটি রাসায়নিক নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়ায়, যা মস্তিষ্ককে শান্ত করতে সহায়তা করে। উদ্বেগ, প্যানিক অ্যাটাক ও খিঁচুনি কমাতে ডেনিক্সিল কার্যকরভাবে কাজ করে থাকে। ব্যবহারসমূহ: উদ্বেগ ও প্যানিক ডিসঅর্ডার, হঠাৎ প্যানিক অ্যাটাক বা অতিরিক্ত উদ্বেগ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। মৃগীরোগী বা খিঁচুনি, বিশেষ করে লিনক্স গ্যাস্টিউট সিন্ড্রোম এবং মাইক্রোক্লোনিক এবং অ্যাকিনিক সিজোর নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া, কিছু কিছু ক্ষেত্রে ঘুমের সমস্যায় ডাক্তারের পরামর্শ ব্যবহার করা হয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডেনিক্সিল ব্যবহারের ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করা উচিত এবং যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো মাথা ঘোরা, তন্দ্রাভাব, অবসাদ লাগা, স্মৃতিশক্তি ও মনোযোগের সমস্যা। দীর্ঘমেয়াদী ব্যবহারে ডেনিক্সিল আসক্তি তৈরি করতে পারে। ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে দুইবার Denixil 0.25 শুরু করা হয়। ডাক্তারের নির্দেশ অনুযায়ী ধীরে ধীরে ডোজ বাড়ানো যেতে পারে। ডেনিক্সিল হঠাৎ বন্ধ না করে ধাপে ধাপে কমিয়ে বন্ধ করতে হয়, তা না হলে উইথড্রয়াল সিমটম দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় খিঁচুনির ওষুধ ব্যবহারের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় গর্ভাবস্থায় খিঁচুনির ওষুধ ব্যবহারে শিশুর জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। স্তন্যদানকালে যেসব মা ক্লোনাজেপাম গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। Denixil 0.25 বিভিন্ন ক্যাটাগরিতে হয়ে থাকে। Denixil 0.25, 0.5, 1 এবং 2 মাত্রায় হয়ে থাকে। ডাক্তার রোগীর অবস্থান বিবেচনা করে প্রেসক্রিপশন করে থাকেন। ডেনিক্সিল হলো রেনাটা লিমিটেডের একটি ঔষধ যার উৎপাদন এবং বাজারজাতকরণ উভয় করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডেনিক্সিলের 10 পিসে এক স্ট্রিপ হয়ে থাকে এবং 0.5, 5, 1 এবং 2 অনুসারে আলাদা আলাদা দাম হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।